শুরু করছি 7.2-এর 16 নং সম্পাদ্য। বর্গের পরিসীমা 12 সেন্টিমিটার দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। তাহলে আমি স্কেল থেকে বর্গের পরিসীমা নেব 12 সেন্টিমিটার। স্কেল থেকে 12 সেন্টিমিটার নেব। স্কেল থেকে 12 সেন্টিমিটার নিচ্ছি, এখান থেকে 12 সেন্টিমিটার নেব। বর্গের পরিসীমা যদি দেওয়া থাকে, অর্থাৎ চারটা বাহুর যোগফল দেওয়া আছে, এই পরিসীমাটাকে চার ভাগ করতে হবে। তো প্রথমে আমি অর্ধেক করব পুরো পরিসীমাটাকে। অর্ধেক কিভাবে করে? অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিব। অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে আমি দুইটা বৃত্তচাপ আঁকবো। এ পাশে একটা বৃত্তচাপ, আবার এ পাশে একটা বৃত্তচাপ আঁকছি, এ পাশে একটা বৃত্তচাপ আঁকলাম, এ পাশে একটা বৃত্তচাপ আঁকলাম। আর সেম মাপ নিয়ে আমি এখান থেকে এটা বৃত্তচাপটা যোগ করব, আবার এখানে যোগ করব। তাহলে এটা হলো হচ্ছে যে অর্ধেক। বর্গের পরিসীমাটাকে আমি মাত্র দুই ভাগ করলাম। এই বৃত্তচাপ দোনোটা সমানভাবে নিয়ে জাস্ট এই পরিসীমার উপর একটা দাগ টানবো, অর্থাৎ এই পরিসীমাটা দুই ভাগ হলো। এখন এই দুই ভাগের এক ভাগ থেকে আমি অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিব। অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, সেম এ পাশে একটা বৃত্তচাপ টানবো, এ পাশে একটা বৃত্তচাপ টানছি, আবার এই বৃত্তচাপটা এখান থেকে যোগ করব, এখান থেকে এখানে একটা বৃত্তচাপ, এখান থেকে এখানে একটা বৃত্তচাপ। এবার আমি এখান থেকে এটা যোগ করে দিব, এই বৃত্তচাপটা যোগ করে দিচ্ছি। তাহলে এই প্রথমে চার ভাগকে এই পুরোটা চার ভাগের যোগফল ছিল, প্রথমে অর্ধেক করলাম, ওই অর্ধেকটাকে আবার অর্ধেক করলাম, তাহলে চার ভাগের এক ভাগ পেলাম। এবার এই এক ভাগ নিয়ে আমাকে বর্গ আঁকতে হবে। আমরা জানি বর্গের প্রত্যেকটা কোণ হচ্ছে যে সমকোণ। প্রথমে আমি যে কোনো রশ্মি নিব, যে কোনো রশ্মি নিয়ে যে কোনো রশ্মি নিলাম হচ্ছে যে ভিই, ভিই থেকে এই যে বর্গের চার ভাগের এক ভাগ নিব, এক ভাগ নিব, পরিসীমা থেকে একটা অংশ নিব, নিয়ে এই ভিসি অংশ কাটবো। অর্থাৎ চার ভাগের এক ভাগ নিয়ে ভিই থেকে ভিসি অংশ কাটলাম। এবার বি বিন্দুতে 90 ডিগ্রি কোণ আঁকবো। আমরা জানি বর্গের প্রত্যেকটা কোণ হচ্ছে যে সমকোণ। এখান থেকে আমি একটা বৃত্তচাপ নিব, সেম বৃত্তচাপটা আমি এখানে নিব, আবার সেমটা এখানে নিব, আবার এদিকে একটা বৃত্তচাপ, আবার এখানে একটা বৃত্তচাপ নিলাম। এবার আমি এই বৃত্তচাপটা যোগ করব বি বিন্দু থেকে, তাহলে 90 ডিগ্রি কোণ পাবো। এখান থেকে আমি 90 ডিগ্রি কোণ আঁকলাম। এবার আমার কাছে যে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, এই দৈর্ঘ্যটা আবার নিব, বৃত্তচাপটা নিয়ে এখান থেকে নিচ্ছি, আবার এই বৃত্তচাপের মাপটা নিয়ে ভি থেকে এই বৃত্তচাপটা কেটে নিব। এটাকে নাম দিলাম আমি হচ্ছে যে এ। এবার সেম বৃত্তচাপটা সি বিন্দু থেকে একই মাপটা এখানে একটা বৃত্তচাপ নিব, আবার এই এ থেকে এই বৃত্তচাপটা আমি যোগ করে দিব, এই বৃত্তচাপটা আবার নিব। তাহলে এই সি কমা ধরে নিলাম এই বৃত্তচাপদ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করেছে, সি কমা ডি যোগ করব, সি কমা ডি যোগ করব, আর এ কমা ডি যোগ করব। তাহলে এই এ ভি সি ডি ওই উদ্দিষ্ট বর্গ।